নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জমি রয়েছে, বাড়ি রয়েছে, বা যাদের নতুন করে জমি কিনবেন যারা ভাবছেন বা বাড়ি করবেন বলে ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নতুন নিয়ম চালু করা হলো জমি বাড়ি সংক্রান্ত। কি সেই নিয়ম বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, একজনের জমি অন্য ব্যক্তির নামে হয়ে যাওয়ার একাধিক অভিযোগ উঠেছে, যা ঠেকাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ করল রাজ্য সরকার। জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটি স্পেশাল প্রভিশন বা বিশেষ ব্যবস্থা আছে। 1908 সালের রেজিস্ট্রেশন আইনের 31 নম্বর ধারা অনুযায়ী বিশেষ কিছু ক্ষেত্রে বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করিয়ে নানান সুবিধে পেয়ে যান উপভোক্তারা। সেক্ষেত্রে বায়োমেট্রিক ছাপ নেওয়া বাধ্যতামূলক নয়। এই নিয়মকেই সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে একটি অসাধু চক্র। জমির আসল মালিকের অজান্তেই জমি অন্যের নামে করিয়ে নেওয়ার প্রবণতা বাড়ছে বলে মনে করছেন রাজ্যের আধিকারিকরা। বাড়ছে জাল দলিল তৈরির প্রবণতাও। এমন একাধিক অভিযোগ আসতেই নড়েচড়ে বসেছে রাজ্যের Directorate of Registration and Stamp Duty বিভাগ। জারি হয়েছে নির্দেশনামা। 18ই মার্চের ওই নির্দেশিকায় বাড়ি গিয়ে রেজিস্ট্রি করানোর ক্ষেত্রে একগুচ্ছ নির্দেশ দেওয়া হয়েছে। তাতে সাফ বলা হয়েছে, বাড়িতে গিয়ে রেজিস্ট্রেশন আবেদন যাচাই করে যদি দেখা যায় যে সত্যিই আবেদনকারী রেজিস্ট্রি অফিসে আসতে পারবেন না, তবেই তা মঞ্জুর হবে। নিয়ম বহির্ভূতভাবে যদি বাড়ি গিয়ে রেজিস্ট্রি করা হয় তাহলে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। প্রতি মাসের 10 তারিখের মধ্যে ডাইরেক্টরেটে সারা মাসের রিপোর্ট পাঠাতে হবে। কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্স এবং প্রতিটি জেলার ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারকে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। প্রশাসনিক মহলের মতে এই পদক্ষেপের ফলে বায়োমেট্রিক ছাড়া রেজিস্ট্রির সংখ্যা অনেকটাই কমবে। এক আধিকারিক জানিয়েছেন, অসুস্থতার কারণে যাদের সত্যিই রেজিস্ট্রি অফিসে আসার ক্ষমতা নেই তাদের জন্য এই ব্যবস্থা আরও কার্যকরী করার ক্ষেত্রেও এই পদক্ষেপ ভীষণভাবে কাজে লাগবে। বাড়িতে গিয়ে রেজিস্ট্রির জন্য 400 টাকা সরকারি ফি দিতে হয়। এক্ষেত্রে যাতে কোনো অনৈতিক লেনদেন না হয় সে বিষয়েও মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে আধিকারিকদের। সুতরাং বায়োমেট্রিক রেজিস্ট্রির ক্ষেত্রে নতুন নির্দেশিকা জারি হয়েছে। বায়োমেট্রিক ছাড়া রেজিস্ট্রেশন করা যাবে না। আর যেগুলো বাড়িতে গিয়ে রেজিস্ট্রেশন করা হচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু নজরদারি করতে বলা হয়েছে, রিপোর্ট জমা করতে বলেছে। একমাত্র যারা অসুস্থ, যারা রেজিস্ট্রি অফিসে আসতে পারবেন না তাদেরই একমাত্র বাড়িতে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। বাকিদের ক্ষেত্রে কিন্তু বায়োমেট্রিক দিয়ে অফিসে এসেই রেজিস্ট্রেশন করতে হবে। এটাই কিন্তু রাজ্য সরকারের নতুন আপডেট বাড়ি এবং জমির রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।